নাবালিকা ছাত্রীকে শ্লীলতাহানির অভিযোগ প্রতিবেশী যুবকের বিরুদ্ধে, পলাতক অভিযুক্ত। হাসনাবাদে আট বছরের নাবালিকাকে শ্লীলতাহানির অভিযোগ প্রতিবেশী এক যুবকের বিরুদ্ধে। বসিরহাটের হাসনাবাদ থানার টাকি পৌরসভার এগারো নম্বর ওয়ার্ডের স্টেশন পাড়ার ঘটনা। সতেরোই সেপ্টেম্বর এক নাবালিকাকে শ্লীলতাহানি করে প্রতিবেশী বছর পঁচিশের এক যুবক। ঘটনার কথা ওই নাবালিকা ভয়ে কাউকে জানায়নি। ভয়ে ভয়ে থেকে অসুস্থ হয়ে যাওয়ার পর পরিবারের লোকেরা ওই নাবালিকার কাছে ঘটনার কথা জানতে চাইলে ওই নাবালিকা ঘটনার কথা খুলে বলে। তারপর ওই নাবালিকার পরিবারের পক্ষ থেকে শুক্রবার হাসনাবাদ থানায় লিখিত অভিযোগ জানান ওই নাবালিকার বাবা। অভিযোগ জানানোর পর ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। নাবালিকাকে স্বাস্থ্য পরীক্ষা করানোর পর গোপন জবানবন্দির জন্য শনিবার বসিরহাট মহকুমা আদালতে নিয়ে যাওয়া হবে। পাশাপাশি পলাতক প্রতিবেশী ওই যুবকের খোঁজে তল্লাশি শুরু করেছে হাসনাবাদ থানার police. Bureau report, P B News.
Eveland nursing home, এখানে যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান। খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। আপনাদের পরিষেবার জন্য এখানে চব্বিশ ঘন্টা জরুরি বিভাগ, এছাড়া স্বাস্থ্যসাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। আজই যোগাযোগ করুন ইভল্যান্ড নার্সিং হোমে। ঠিকানা নবাবহাট মোড়, বর্ধমান। ফোন নাম্বার মনে রাখবেন, nine four three four three eight three nine double six অথবা seven nine zero eight four nine six eight two zero.